এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ 5500 টাকার ড্রেস। প্রত্যেকটা সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন, পিওর কালেকশন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 5500 টাকার এই ড্রেসগুলা আপনি অনলাইনে অর্ডার করে দিতে পারবেন।
কত আসে?
কারো যদি এটা লাগে সেটা কেনেন। দেখেন 5500 টাকার ড্রেস 4400 টাকা আসে আফটার 20% Discount.
4400, 4400,
আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে এবং অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এটা দেখেন কি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে জিমেচুর উপরে পুরো কামিজটা এরকম কাজ করা, দেখেন ওয়াও, এক্সেলেন্ট কালেকশন। দেখেন ওয়াও, জিমেচু ফ্যাব্রিকের উপরে এটার দোপাট্টা এত সুন্দর হবে। এটার প্রাইস কত?
5500 টাকা।
5500 টাকা। এই হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ you will get 20% discount. 5500 টাকার উপরে 20% Discount দিলে 4400 টাকা হয়। দেখেন এগুলো সব দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন এবং এগুলো খুব কম কোয়ান্টিটি, because এগুলো তো পার্টি কালেকশন, এগুলোর কোয়ান্টিটি অনেক কম আসে। এটা দেখেন ওয়াও, জিমেচুর উপর এত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন আপনার দামানটা অনেক নাইস একটা কালেকশন। এগুলো আপনারা আমাদের শোরুমে আসলে পাবেন, অনলাইনেও পাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর দামিগুলো খুলতে থাকো, খুলতে থাকো, দিতে থাকো। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, এটা কি সুন্দর দেখছেন, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এন্ড এই ড্রেসগুলো আপনি পাবেন অনলি 5500 টাকায়, বাট আমরা 20% Discount দিলে হয়ে যায় কত টাকা?
4400 ম্যাম।
4400 টাকা। দেখেন জিমেচো ফ্যাব্রিকের উপর, উফ ড্রেসগুলো দেখেই ভালো লাগতেছে, একটা চেয়ে একটা সুন্দর। ফাইন, এগুলো যদি কোয়ান্টিটি অফিসে থাকে কোনোটা আমার জন্য একটা বানায় তো এই ডিজাইনগুলো খুবই সুন্দর। দেখেন এত সুন্দর, আপনি এগুলা 20% ডিসকাউন্টে অনলি 4400 করে পাবেন, 5500 টাকার ড্রেস। প্রত্যেকটা পিওর জিমেচোর উপরে। এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। বডিতে এত কাপড় দেওয়া হচ্ছে, যত খুশি বডি বানাবেন। এন্ড এটা দেখেন আপনার খুব সুন্দর আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও একটা কালার দেখেন,
পানি দেন তো ম্যামকে।
ড্রেস, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ
নাই নাই,
প্রাইস পড়তেছে আপু 4400 টাকা অনলি আফটার 20% Discount. দেখেন কালেকশন গুলো দেখেন, একদম ঈদ কালেকশন, যা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ড্রেস। এন্ড ওয়াও, জিমেচু ফ্যাব্রিকের উপর, একদম পিওর জিমেচুর উপরে অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। কালার গুলো দেখেন, ড্রেসের কাজ দেখেন, ফ্যাব্রিকের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর,
এই কালো ড্রেসটা কোন প্রাইস কত আপু?
অনেক অনেক জোস, অনেক জোস।
বৃষ্টি পড়তেই আছে।
প্রাইস পড়ছে 5500 টাকা, বাট আপনারা এখন ডিসকাউন্টে আজকে 4400 টাকায় নিতে পারবেন। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন ফ্যাব্রিক দেখেন এত সুন্দর জিমেচুর উপরে, মানে একদম চিকচিক চিকচিক করতেছে। যারা এর আপনি রেপ্লিকা কিনছেন, আমি আপনাকে লিখিত দিব আঞ্জুম তিশা, আপনি যদি এই ড্রেস 2600 টাকা দিয়ে কিনে থাকেন, আমি আপনাকে লিখিত দিব আপনি রেপ্লিকা কিনছেন। কোনোদিন রেপ্লিকা অরিজিনাল ড্রেস আপনি 2600 টাকা কিনতে পারবেন না। এটা কেনা পরে 4000 টাকার উপর, আপনি কিভাবে আপনি 2600 টাকা দিয়ে কিনবেন?
আমার একটা এইখান থেকে পানি দাও, খোলা পানি দিলে
এটা india থেকে আমাদের কেনা পরে 4000 টাকার উপরে, এটা 5500 টাকার ড্রেস, আপনি কিভাবে 2600 টাকায় কিনবেন আপু? আপনি 2600 টাকা দিয়ে এটা রেপ্লিকা কিনছেন। আমাদের কাছেও রেপ্লিকা আছে জিমেচুর উপরে, তাই না? জিমেচুর উপরে প্রচুর রেপ্লিকা আমাদের কাছে আছে। তাই আমি এই টাইপের একটা রেপ্লিকা ড্রেস বের করে নিয়ে এসো তো, আমি এখন আপনাকে দেখাচ্ছি আপনি কোনটা কিনছেন।
আমি দাঁড়ান নিতেছি।
অরিজিনালের সাথে কখনো রেপ্লিকার প্রাইস তুলনা করবেন না। এটা হচ্ছে অরিজিনাল, হ্যাঁ আমি I repeat, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন ৫৫০০ টাকা, যেটাকে ডিসকাউন্টে আপনি নিতে পারবেন অনলি ৪৪০০ টাকায়। আমি এটার রেপ্লিকা, এই টাইপের রেপ্লিকা আমি আপনাকে দেখাচ্ছি, যেগুলো কিনা আপনার অনেক কমে সেল হয়, ২৪০০, ২৫০০, ২০০০ এরকম করে সেল হয় রেপ্লিকাগুলো। রেপ্লিকার প্রাইস কম হবে, এটা হচ্ছে অরিজিনাল। আপনি কখনোই অরিজিনালের সাথে রেপ্লিকার প্রাইস, ওটার কত?
35, ৩২০০।
না না, এটা তো ইন্ডিয়ান, তুমি ভুল করতেছো। ওই যে সারোয়াস্কি স্টোন বসানো ওই যেগুলো নিয়ে আসে না, তোমার হাতেরটা ইন্ডিয়ান। ইয়েটা নিয়ে এসো, রেপ্লিকাগুলো নিয়ে এসো, একটা রেপ্লিকা নিয়ে এসো।
জিমিচু জিমিচু দেখান যেগুলো।
ওই যে জিমিচুর উপরে ওই যে ২৪০০, তুমি ওখানে গেছো কেন? এই যে এই যে এই যে ওর পাশে একটা আকাশি কালার ড্রেস আছে, এই যে রেপ্লিকা ড্রেস, উপরে উপরে হাত দাও, উপরে হাত দাও, হ্যাঁ ইয়েস, আমি আপনাকে দেখাচ্ছি, আসেন। Original is original and replica is replica. আমরা যেটা অরিজিনাল সেটা মেনশন করে দিব। আপনি জীবনে অরিজিনাল ২৬০০ টাকায় দিয়ে কিনতে পারবেন, অরিজিনালটা কেনাই পড়ে ৪০০০ উপরে। দাও আমার কাছে। আপনি এটা কিনতে পারবেন, রেপ্লিকাটা কিনতে পারবেন ২৪০০, ২৫০০, ২৬০০ টাকা দিয়ে। এটাও জিমিচুর উপরে। এটার প্রাইস কত জানো? ২১৮০ টাকা। আমরা আরো কমে দিতেছি, আপনি তো ২৬০০ টাকা দিয়ে কিনছেন। আমি আপনাকে যদি মানে আপনার যদি অরিজিনালটা ২৬০০ টাকাতে কিনতে পারেন, আমি আপনার ফ্রিতে দিয়ে দিব আরেকটা। ইম্পসিবল, ইম্পসিবল। এটা যেমন কম প্রাইস ২১৮০ টাকা, because এটা হচ্ছে Bangladesh এ বানানো, Bangladeshi মেড। ওকে, সো এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড়।
ম্যাম, এটা কোন নিচে হবে, এটা নিচে হবে।
আমি জানি, আমি জানি তুমি বুঝবো না এগুলা। আমার ছোট বোন পরীক্ষা দিয়ে ফেলছে, এখন আর পড়ে না, মানে ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেলছে, এখন ঢাকায় পড়তে পারে। রাখো এখানে। আচ্ছা ইয়া করো, ওই বাকি ড্রেসগুলো দাও, চটপট চটপট, 1 মিনিট লাগবে দেখাইতে, দাও তাড়াতাড়ি খুলো। সো যারা যারা দেখতেছেন আমার ফোনটা চার্জ থেকে খুলছো, আমাকে একটু দাও তো। তুমি আমার ফোনটা ওপেন করছো, আমি একটু লাইভটা শেয়ার করি। ওয়াও, এই লাল ড্রেসটাতে সবাই কি পছন্দ করে, একদম লাল লাল, অনেক সুন্দর, একদম pure red colour. This is pure red boutiques collection. এরকম নাইসলি এমব্রয়ডারি করা, পুরো ড্রেস এরকম করে এমব্রয়ডারি করে। এই রেড ড্রেসটা এত পছন্দ করে সবাই, এন্ড এটা Discount, এটাকে আসলে এত কম প্রাইসে দেওয়া হয়েছে যে যে দেখে সেই পছন্দ করে। দোপাট্টাটা এরকম করে, এগুলা কিন্তু embroidery, this is not print actually. এটা হচ্ছে এমব্রয়ডারি রেড কালার একটা ড্রেস। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, পিছন থেকে ব্যাক ছড়াও। প্রাইস অনেক কম, এটার প্রাইস কত টাকা আমি আপনাকে বলে দিতেছি।
১৬৮০।
দেখেন ওয়াও, এত সুন্দর কালেকশন, এত সুন্দর দোপাট্টা, বুটিক্সের কালেকশন, সুপার ডুপার Discount, মানে একদম পাগলা প্রাইসে। ফোনটা অন করছো, অন করছো, অন করো।
অন করো, অন করো।
এটা যদি কারো লাগে সে এটাকে নেন। হ্যাঁ, এটার বডি যত খুশি তত বানাবেন, লেন্থ হবে 48। এটার মধ্যে আরেকটা কালার আছে, যে কালারটা আমি এখন আপনাদেরকে দেখা দেবো। আমার পরা ড্রেসটা নিয়ে নেন আপু, আমার পরা ড্রেসটার প্রাইসও অনেক কম আছে। ও মাত্র 10% চার্জ হয়েছে, তোমাদের চার্জার কি ভালো না? এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ফিরোজা টাইপের একটা কালার বা স্কাই ব্লু কালার। এটার প্রাইস হচ্ছে অনেক রিজনেবল। দেখেন বডিতে যত খুশি তত কাপড় দেওয়া আছে। এন্ড এইটা হচ্ছে আপনার কামিজ, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। এন্ড প্রাইস হচ্ছে কত টাকা বলো? দোপাট্টাটা পুরো এমব্রয়ডারি করা। এন্ড এই হচ্ছে সালোয়ারের কাপড় ১৬৮০ টাকা।
১৬৮০।
দেখেন ১৬৮০ টাকায় আপনি এত সুন্দর একটা কালেকশন নেবেন। এরপর আসেন আমি আপনাকে আরো দুইটা ড্রেস দেখাবো।
যারা যারা দেখতেছেন আপুরা প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে আমি লাইভ করতেছি আমাদের ধানমন্ডি ব্রাঞ্চ থেকে। সব আপুদেরকে অনেক ভালোবাসা, আর সবাই আমাকে এত এত কংগ্রেচুলেশন জানাইতেছে আমি একটা ক্লাবের সভাপতি হওয়াতে।
লাইট বন্ধ করো তো, বন্ধ করতে মানা করছেন না? জরুরি আছে না? আমাদের বল আছে, সমস্যা নাই। আমরা ব্যানার ইয়ে করবো, লাইট খোলা রাখবো, লাইন অফ করবো না, টেনশন নেই।
আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে লাইভটাকে একবার শেয়ার করে দিতে চাচ্ছি। এই ড্রেসগুলোর সাইজ আছে কত থেকে কত? 38 থেকে 46 পর্যন্ত, রাইট? 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
কালার আছে পাঁচটা,
সবাই একটা একটা করে love like wow must be দিয়ে দিবেন।
পাঁচটা কালার।
সবাইকে অনেক অনেক ভালোবাসা। 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
কালার লাগবে না।
সবাই প্লিজ do share, লাইভটাকে একটু শেয়ার করে দেন। তুমি আমার ফোনটা আবার একটু চার্জে দাও, একটা ভালো চার্জার নাই তোমাদের কাছে? এইটা দেখেন, ওয়াও, এত সুন্দর একটা কালেকশন, আমাদের নিজস্ব প্রোডাকশন। দেখেন আপনি ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং, ওয়াও। এইটা দেখেন জাস্ট কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি করা, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, বডি সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। ফ্যাব্রিকটা একদম আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ফ্যাব্রিক আমরা এখানে ইউজ করেছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, একদম রেডি ড্রেস, সাইজ অ্যাভেলেবেল, আপনি নিবেন আর পরে ফেলবেন। এই হচ্ছে কামিজ আর এই হচ্ছে আপনার দোপাট্টা। এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট। প্যান্টের নিচের দিকে ডিজাইনটা দেখেন এত সুন্দর, এরকম করে সেলাই করে ডিজাইনটা করা। সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 46 পর্যন্ত। দেখেন এটা হচ্ছে প্যান্ট, 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে দোপাট্টা। যার যার এটা পছন্দ সে সে এইটাকে নিয়ে নিবেন। এরপরে গেল এটা। অ্যান্ড আমরা এবার লাস্ট ওয়ানে যাব। আমার পরা ড্রেসটা আমি আবার একটু দেখাই দিব লাস্টে। এটা হচ্ছে দেখেন আপনার হাতার ডিজাইনটা খুবই সুন্দর, স্লিভসের ডিজাইনটা। এটা হচ্ছে দেখেন কামিজটা এত সুন্দর, বডি হচ্ছে কত আছে এটার? 38 থেকে 46 পর্যন্ত।
46।
বাট যারা 36 আছেন তারা 38 সাইজটা নিয়ে পড়তে পারবেন।
এই আপু
আমার বডি যেমন 36, বাট আমি 38 এর সাইজটা অলওয়েজ পড়তে পারি। এই কালারটা অনেক সুন্দর। অ্যান্ড এই ড্রেসগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের, কাপড়ের কোয়ালিটি দেখে আপনি আমাকে টাকা দিবেন। মানে you are so pretty. Siam Faisu, thank you so much. এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এমডি মামুন, মিরপুরে অনেকবার গেছেন কিন্তু আমাকে পান নাই। আচ্ছা আবার আসবেন, আমি মিরপুরে যাবো, এখন ঘন ঘন যাবো। এই হচ্ছে কামিজ, দোপাট্টা হচ্ছে সালোয়ারের কাপড়। অ্যান্ড এই সুন্দর ড্রেসগুলা একদম নিবেন আর পরে ফেলবেন 2150 টাকায়। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এত কাজ করাইছি আমরা এই ড্রেসগুলোতে। দেখেন এত সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্সের কাজ, ওয়াও অ্যামেজিং ওয়ার্ক করা। Such a lovely one, such a lovely one. অনেক সুন্দর একটা collection. So here you can see beautiful একটা কালেকশন। সো আমার পরা ড্রেসটা এটা আমি একটু দিয়ে দিচ্ছি। আমি আড্ডা দিব লাইভে আপু, এখন যে ঈদের সময় আপু আড্ডা দিতে পারতেছি না, লাইভে এসে যে আড্ডা যে দিব ওই সুযোগটা না, ঈদের সময় আসলে এত প্রোডাক্ট দেখানো লাগতেছে। এইটা আমার পরা ড্রেসটা বডি 52 আছে, দেখছেন বডি 52 আছে, লেন্থ অলমোস্ট 45 আছে, মানে 44 প্লাস আছে লেন্থ। অ্যান্ড এইটার একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের একটা ড্রেস, যে ড্রেসটা আমি পরে আছি। এটার হাতার ডিজাইন থেকে শুরু করে এটার দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট অনেক সুন্দর। এটার দোপাট্টা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, পিওরের উপরে এত সুন্দর করে কাটওয়ার্ক করা। এটা হচ্ছে একটা ready salwar and the price is only কত? ফাইভ আইফোন রেডি করো, 2180 টাকা। And thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়েন। অ্যান্ড ফাইভ তুমি একটু জুতাটা দেখাও। আচ্ছা আমি দেখাই জুতাতে কত পার্সেন্ট আমরা এগুলা 50% Discount.
এটা 50।
প্লিজ সবাই চলে আসবেন আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে এই সকল জুতাতে। ওয়াও, এই জুতাটা সুন্দর, 50% Discount. এই জুতাটা খুব সুন্দর ধানমন্ডি ব্রাঞ্চে প্লিজ জুতাতে 50% Discount. হ্যাঁ, এইটা যদি কারো লাগে সে এটা কেনেন। ফাইম তুমি একটা ইয়া নাও, একটা রিলস নাও, শোনো কানা কানে শুনে যাও। এগুলাতে 30% Discount না, এগুলাতে 30% Discount. জাস্ট এক মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে কত?
এখান থেকে।
30% Discount. এইগুলো সব আপনার চায়না থেকে ইম্পোর্ট করা।